তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা খুব ভালো আছেন, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। আর আজকে কিন্তু এই ভালো আছি, এই ভালো মুডে কিন্তু একটা ভালো সুন্দর একটা গান নিয়ে চলে এসেছি। আর এটা কিন্তু একটা তৌহিদ আফ্রিদি ভাইয়ার একটা গান নিয়ে চলে এসেছি। ইনি হচ্ছে একটা ব্লগার, মানে কি বলবো, একটু বড় মাপের একটা ইউটিউবার। ইনার হচ্ছে দু হাজার পনেরো সাল থেকে ইনার হচ্ছে ইউটিউব যাত্রা শুরু হয়েছিল, আর ইনি এখন বড় মানে ফেমাস হয়ে গেছে। আমার তো ভীষণই লাগে ওনার কিছু কিছু ব্লগার ভিডিও দেখেছি ব্লগের, সেগুলো খুব ভালো লেগেছে আমার।
হ্যাঁ, আর এই সংটা কিন্তু মানে সংটার টাইটেল কিন্তু খুবই ইউনিক। মানে সংটির টাইটেলটি হলো পাশের বাড়ির মাইয়া। মানে গানটি হলো পাশের বাড়ির মাইয়া দিয়ে মানে একটা গানটা করেছে। আর এটা মানে পাশের বাড়ির একটা মেয়েকে উদ্দেশ্য করে বলা বলা হচ্ছে। এবার আপনারা জানতে মানে যাদের পাশের বাড়ির মেয়ের উপর ক্রাশ আছে তারা কিন্তু অবশ্যই এই গানটা গাইতেই পারেন জোরে জোরে, তাহলে যদি পাশের বাড়ির মেয়েরা যদি একটু শুনতে পারে। তো অবশ্যই এই ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হচ্ছে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এই ভিডিওর অরিজিনাল লিঙ্ক কিন্তু নিচে দেওয়া আছে, আপনারা তাহলে সেখান থেকে চেক আউট করতে পারেন। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
বিয়ে বাড়ি কি সুন্দর সাজিয়েছে বিয়ে বিয়ে বাড়িটা।
ও তৌহিদ ভাই,
বাবা,
কত শত টিয়া, কত আশা স্বপ্ন আমার তোকে শুধু নিয়া। আইসক্রিম হানিমুনে গিয়া।
তাকে নিয়ে ওহো,
ও লাইনটা ভীষণ ভালো।
শুধু যে খোঁজা, আর কত খামু বাপের হোটেলে বইসা।
ওহো,
পাশের বাড়ির মাইয়ারে তুই পিছন ফিরে যা, বিদেশ থেকে আইসি ফেরত ডলার কামাইয়া।
ও ও ডলার কামাইয়া
পাশের বাড়ির মাইয়ারে তুই পিছন ফিরে
পিছন ফিরে
ভীষণই ভালো তো।
যা, বিদেশ থেকে আইসি ফেরত ডলার কামাইয়া।
যা, থেকে আইসা কামাইয়া।
তৌহিদ ভাইয়াকে এত ভালো লাগে না, কি সুন্দর লাগে, ভীষণই হ্যান্ডসাম।
মানে যে ছবি যার নাম নাই, তোরে ভালোবাসা ছাড়া কাম নাই।
ও
তুই হিরোইন যে সিনেমার হনে কাজ করি দেখ আমরাই। কিরে কেডা আসো চালু সাউন্ড বাড়া, কাকা লইতাছে দেহি কান পড়া।
র্যাপারের স্টাইলটা ভীষণই ভালো, মানে দুপাশে শীত, মানে মাঝখানে ফিতে করে দুই পাশে চুল, ও হালকা হালকা একটু উঠছে।
এনে চলে না কোনো দেখ কান করা, কেডা গুটি লাগায় ওরে কান ধরা। শরীর ফ্লেক্স করি আমরা ডলারে, শার্ট উঁচা কইরা রাখি কলারে। ময়না পিরিতের আগুনে পুইরা জীবন শেষ হয়ে গেল আহারে। পাশের বাড়ির মাইয়ারে তুই পিছন ফিরে যা, বিদেশ থেকে
পিছন ফিরে যা,
থেকে আইসা
আইসি ফেরত ডলার কামাইয়া।
ডলার কামাইয়া।
কামাইয়া, বাড়ি মাইয়া পিছন হয়ে যা, বিদেশ থেকে আইসা ডলার কামাইয়া।
পাশের বাড়ির মাইয়ারে তুই পিছন ফিরে যা, বিদেশ থেকে আইসি ফেরত ডলার কামাইয়া। পাশের বাড়ির মাইয়ারে তুই পিছন ফিরে যা, বিদেশ থেকে আইসি ফেরত ডলার কামাইয়া।
ও এটা তো সেক্সি না।
পাশের বাড়ির মাইয়ারে তুই পিছন ফিরে যা, বিদেশ থেকে আইসি ফেরত ডলার কামাইয়া।
ওহো, না, অসাধারণ। তো বন্ধুরা, পাশের বাড়ির মাইয়া গানটি কিন্তু শুনলাম, সত্যি বলতে কি এত দুর্দান্ত গানটি ছিল, মানে প্রচুর ভালো লেগেছে।
লাইনটাও ভালো ছিল।
মানে পাশের বাড়ির মাইয়া পিছন ফিরে চা, পিছন ফিরে চা, বিদেশ থেকে এসেছি কি ডলার কামিয়ে কামিয়ে, মানে লাইনটা আরো ভালোভাবে বলেছিল।
বিদেশ থেকে ডলার কামাইয়া।
হ্যাঁ, লাইনটা আরো ভালো বলেছিল, মানে প্রচুর, মানে এই লাইনটা এত সুন্দর লেগেছে, এখানে অনেকবার বলেছে, আমার তো খুব মজা লেগেছে লাইনটা। মানে সত্যি বলতে কি মানে এত ইমপ্রেস করছে যে আমি ডলার কামিয়ে এসেছি, আমার কাছে আসো, আমার পিছন ফিরে দেখো আমার দিকে একটু, এরকম ভাবে বলছে।
হ্যাঁ, আর এই গানটা এতটা যে ভালো ছিল, এখন মনে হচ্ছে আরেকবার চালিয়ে শুনি, ভীষণই ভালো ছিল।
আর একটা হ্যাঁ, প্রচুর ভালো লেগেছে। আর এখানে মানে বিয়ের সিনটা ছিল, মানে মানে বিয়ে বাড়ির সিনটা, মানে সাজানোটা খুব সুন্দর ছিল। আর যখনই মানে এন্ট্রি হচ্ছে, মানে এত সুন্দর ধামাকা, আর কি বলবো। ব্ল্যাক ছেলেদের কিন্তু ব্ল্যাক শার্ট আর হলো মানে ব্ল্যাক এর মধ্যে ভালো লাগে, যেটা ব্ল্যাক যে জামা টামা পরুক বা শার্ট পরুক যেটা পরুক, আর সাদাটা, এই দুটোই ছিল কিন্তু এখানে। আমার কিন্তু খুব ভালো লেগেছে দেখতে, প্রচুর ভালো লেগেছে।
হুম। তারপর আবার এই ভিডিওটা, এই গানের যে র্যাপার ছিল, ওই র্যাপারটাকে ভীষণই ভালো, মানে একটা স্টাইল, ইউনিক স্টাইল, মানে ভীষণ ভালো লাগছিল।
হুম।
সে মাঝখানে মাথা শীতে করেছে, দুই সাইডে চুল, যেটা এই ভিডিওতে একটু বলছিলাম, হম, হালকা হালকা করে ভীষণই ভালো লাগছিল এই র্যাপারটাকে।
আর উঠছে এরকম এরকম করে, আহা। হুম। আর এখানে একটা লাইন ছিল যে আইসক্রিম খাবে হানিমুনে গিয়ে, এই লাইনটা কিন্তু খুবই ভালো ছিল।
হম, আমরা দুজন আইসক্রিম খাবো হানিমুনে গিয়া।
হ্যাঁ হ্যাঁ, মানে কত আশা কত ইয়ে করেছে, তাও পাত্তা দিচ্ছে না, এটাই মানে ইসের ভিডিও মানে গানটার মিনিং এরকম দাঁড়াচ্ছে।
হুম,
মানে প্রচুর ভালো ছিল গানটা, আমি তো খুব মজা করেছি গানটা, মানে খুবই ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমাদের আমাদের চ্যানেলে যারা নতুন এসেছেন বা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না, তো অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন।
করে দেবেন।
তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আর শুধু এখানে শেষ করবো, দেখা নতুন একটি ভিডিওতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাই বাই, টাটা।